হ্যালো বন্ধুরা, আমি Tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদাতের আমাদের তেষট্টি। তো তেষট্টির নিয়ে তেষট্টিকে নিয়ে ভিডিও করতে এসেছি। কালকে তোমরা সবাই জানো যে সুতপা একটা ভিডিওতে একটু ভুল করেছে, কারণ সুতপা ভিডিও হয়তো যেহেতু অনেকগুলো ভিডিও করার একটা প্রেশার থাকে সুতপার ওপরে, কারণ তোমরা সবাই জানো যে ওর ইনকামের জায়গাটাই হচ্ছে এটা, এবং এই ইনকামের ওপরে ওর অনেক কিছু অনেক কিছু প্রয়োজন মেটাতে হয়, যেটার মধ্যে এখন মানে এক তো আগে সংসার ছিল, এখন তার সাথে সাথে নিজের প্রয়োজন, নিজের সংসারের প্রয়োজন, এবং তার সঙ্গে তার ওপরে বেশ কিছু আইনের হুড়কো ঢুকেছে ওর পেছনে, সেই হুড়কোগুলোকে ছাড়ানোর জন্য এখন ওর বেশ কিছু টাকা আইনেরও আর কি পেছনে যাচ্ছে, তোমরা সবাই কেস কামারির পেছনে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে ওর কিন্তু অনেকটা দায়িত্ব থাকে প্রতিদিন তিনটে করে ভিডিও করার, এবং তিনটে করে ভিডিও করতে গেলে একটা মহিলাকে সারা দিন ঘরের কাজকর্ম করার পরে নিজের ব্লগিং চ্যানেলে একটা ব্লগ ছাড়ার পরে তিনটে ভিডিও করতে গেলে অনেকটা চাপ, এবং সেই জায়গায় দাঁড়িয়ে হয়তো অনেক সময় আমার যেইটুকু মনে হয় সুতপা মানে একটু স্কিপ করে করে ভিডিও হয়তো দেখে। কেন বললাম যে এই যে রিসেন্ট মানে টন্ডিপের যে ব্যাপারটা ঘটেছে, যে টন্ডিপের সঙ্গে কি হয়েছে না, টন্ডিপকে সুতপা বলেছে, টন্ডিপ একটা মিথ্যে কথা বলেছে বাচ্চাকে সকালবেলায় ভাত রান্না করে খাওয়ানোর কথা। এবার সেখানে সুতপা দেখেইনি খেয়াল করে যে ওরা টন্ডিপরা মানে বাড়ির থেকে চাল ডাল কিছু সবজি টবজি এগুলো নিয়ে গেছিল, কারণ চট জলদি যদি কোনো সময় কিছু খাওয়ার হয় যাতে খেতে পারে, এবং ইলেকট্রিক কেটেল নিয়ে গেছিলো, সেখানে ওরা কিন্তু ওই বাচ্চার জন্য মানে কখনো আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, ভাত, ডাল সেদ্ধ এগুলো কিন্তু করে, এবং সেইখানে কিন্তু তার বাচ্চার জন্য রান্নাটা করে দেওয়া হয়েছিল, ভাত করা করা হয়েছিল, সেটা সুতপা হয়তো খেয়াল করেনি। এবার সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা বলেছে যে এটা টন্ডিপ মিথ্যে কথা বলেছে, কারণ টন্ডিপের আমরা তো দেখলাম যে ঘরের মধ্যে খাবার দিয়ে যাচ্ছে, সেখানে ভাতটা কোথায় রান্না করলো এবং বাচ্চাকে ভাত কি করে খাওয়ালো, এই ব্যাপারটা বলেছে। এবার ও বলছে যে মানে সুতপা এখন মানে কি করছে, এখন সুতপা চেষ্টা করছে যে মানে চীনার বিরুদ্ধে মুখ পুরোপুরি খুলতে পারছে না, কিন্তু চাইছে মুখ খুলতে। ও চীনার ব্যাপারে পুরোপুরি মুখ খুলতে পারছে না, সেই জন্য কি করছে, চীনাকে প্রথমে একটুখানি অয়েলিং করে নিচ্ছে, বাটারিং করে নিচ্ছে, তারপরে গিয়ে ভালো করে আর কি গৌরচন্দ্রিকা করছে, তারপরে গিয়ে চীনার মানে বিপক্ষে মুখ খুলছে। প্রথমত আমরা কিন্তু সুতপাকে দেখেছি, এখন বর্তমানে সুতপার যদি কেউ মানে ভিডিও দেখে তাহলে তোমরা ভালো করে দেখবে, সুতপা কিন্তু এখন একদম যার যেই জায়গাটায় ভুল সেই জায়গাটা তুলেই কথা বলে। এখন কিন্তু এমন না যে চীনার পক্ষ নিয়ে ভিডিও করছে মানে চীনার ভুল দেখলেও চীনাকে বলছে না, না এরকম কিন্তু সুতপা করে না। এখন কিন্তু চীনার ভুলগুলো যথেষ্ট পরিমাণে সুতপা তুলে ধরে। তাহলে ও বলছে তুই তো ভালো সমালোচকই হতে পারিসনি, কারণ তুই মানে কি করিস, দালালি করিস সমালোচনা করতে বসে। আজকের ডেটে কি সেই কথাটা সুতপার সঙ্গে যায়? তোমরা বলো তো ভিউয়ার্স, আজকের ডেটে সেই কথাটা যায়? রিসেন্ট এই যে সুতপা চীনাকে অনেকগুলো কথা বলেছে যে তুই খুব উচ্ছৃঙ্ মানে খুব মানে আর কি ওর নাম কি বলে, লাগাম ছাড়া, লাগাম ছাড়া আর কি গরু যেরকম হয় সেরকম হয়ে গেছিস, মানে যেমন খুশি লাইফ লিড করছিস, যেমন ভাবে খুশি টাকা ইনকাম যেরকম আসছে তেমনি ভাবে দুই হাতে টাকা খরচা করছিস। এটাতে কিন্তু আমি সুতপার সঙ্গে একমত। আজকে চীনা যেই জায়গায় দাঁড়িয়ে আছে, চীনার বয়স অল্প, তার না পাওয়া অনেক কিছু আছে, শ্বশুর বাড়িতে সে অনেক কিছু পায়নি, সেগুলো সব কিছু মেনে নিয়েও বলছি আজকে সুতপা এই জায়গায় যে কথাটা বলেছে আমি সুতপার সঙ্গে একশোতে একশো পার্সেন্ট একমত। কেন বলছি যে আজকে চীনা যেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, সে তার বাচ্চাকে তার কাছে আনতে চাইছে, তার বাচ্চার কাস্টাডির জন্য তাকে বিভিন্ন রকম আইনি লড়াই লড়তে হচ্ছে, সেখানে তার নিশ্চয়ই অনেকটা টাকা পয়সা যাচ্ছে, বিনা পয়সায় নিশ্চয়ই কেউ আইন আদালতের মানে আর কি ওর কেসগুলো কেউ লড়ছে না, তাই না? শুনেছি ওকে এমন কিছু উকিলের ব্যবস্থা করে দেওয়া হয়েছে যারা কম পয়সায় আর কি কাজটা করবে, কিন্তু রিসেন্ট ওর বাচ্চার কাস্টাডির ব্যাপারে যার কথা শুনলাম তিনি একজন স্বনামধন্য একজন, মানে প্রত্যেকেই তাকে এখন YouTube খুললেই ওনাকে দেখা যায়, মাননীয় অমৃতা সিংকে। এবার যাই হোক, এই আইন আদালতের ব্যাপারে ওর নিশ্চয়ই টাকা যাচ্ছে, ও তো বলতে পারবে না যে আইন আদালতের ব্যাপারে ওকে বিনা পারিশ্রমিকে কেউ ওকে সাহায্য করছে, সেটা সম্ভবপর নয়, তাহলে সেখানে ওর টাকা যাচ্ছে। এবং আজকে ও বাপের বাড়িতে থাকার জন্য বেশ কিছু টাকা পয়সা কিন্তু বাপের বাড়িতেও দিতে হচ্ছে। এমনও শুনেছি যে ওর মানে মাস গেলে প্রায় তিরিশ হাজার টাকার উপরে ওর বাড়িতে দিতে হয়, সেটা খারাপ কিছু না, কিন্তু আমি বলছি আজকের ডেটে ওর বাচ্চা নেওয়ার যে লড়াইটা, সেই লড়াইটায় মানে ও বাচ্চা নিয়ে আসলেই তো ওর কাছে হবে না, এই বাচ্চাটাকে সুস্থভাবে সুন্দরভাবে রাখার জন্য, মানে সে যাতে সুস্থ থাকে, শারীরিক মানসিক দুই দিক দিয়েই সুস্থ থাকে, সেটাও তার মাকে চিন্তা করতে হবে এবং সেই জায়গায় দাঁড়িয়ে তাকে সেই রকম একটা পরিবেশ দিতে হবে। তার জন্য বাচ্চা বাড়িতে আসলে তাকে স্কুলে ভর্তি করা আছে, তাকে মানে ভালোভাবে রাখার জন্য অনেক কিছু করতে হবে, সেইগুলো ব্যাপার রয়েছে। একটা নির্দিষ্ট অ্যামাউন্টের টাকা মাস গেলে তাকে রাখতে হবে, বাচ্চার পড়াশোনা, বাচ্চার শরীর স্বাস্থ্য, দেখার জন্য, প্রত্যেকটা ব্যাপারের জন্য বাচ্চার খাতে একটা একটা মোটা অঙ্কের টাকা তাকে রেখে দিতে হবে। সেখানে দাঁড়িয়ে আমরা কি দেখছি, চীনাকে দেখছি দুই হাতে টাকা উড়াচ্ছে, দুই হাতে টাকা উড়াচ্ছে। মানে ওর ব্লগিংয়ে আপনারা দেখবেন তো যে ও যেই পরিমাণে জামা কাপড় কেনে, আমাদের কয়টা মধ্যবিত্ত পরিবারে আমরা এই রকমভাবে জামা কাপড় কিনি? যখনই রাস্তায় বেরোচ্ছে তখনই জামা কাপড় কিনছে, যখনই বেরোচ্ছে তখনই কিনছে, এবং একটা নয় একটা নয়, কম করে তিনটে চারটে জামা, তিনটে চারটে কুর্তি, তিনটে চারটে নাইটি, মানে যাই কিনছে চারটে পাঁচটা করে কিনছে। এই যে অপচয়টা, এটা নিয়ে কিন্তু সুতপা বহুবার কথা বলেছে। তাহলে এখানে কি আজকের ডেটে আমরা বলতে পারি যে সুতপা নিরপেক্ষভাবে মানে সমালোচনা করার মানে করে না, ও ও সমালোচক না, কারণ সত্যিটা বলার ক্ষমতা ওর নেই। সত্যি কি তাই? আজকে ও বলছে তেষট্টি বলছে, সত্যি বলার যদি তোর ক্ষমতা থাকতো, এখন চীনার ব্যাপারে যেটুকু বলছে চীনার কাছে লাত খেয়েছিস বলে। আগে চীনা যেগুলো করেছে, যেই নোংরামিগুলো করেছে, সুতপা মুখ খুলতে পারেনি। কেন মুখ খুলতে পারেনি? আগে এই যে ওর বক্তব্য, আগে চীনা কি করেছে, চীনা ল্যাটার সঙ্গে ঘুরতে গেছে অযোধ্যা, বাসে নোংরামি করছিল। আচ্ছা, বাসে নোংরামি করছিল আমরা কোথাও দেখেছি কি? মানে বাসে ল্যাটার সঙ্গে শুয়েছিল বা ঠাপাঠাপির কীর্তন করছিল বা চুমাচাটি করছিল, এরকম কোনো কিছু সিন দেখেছি কি? আমরা দেখিনি। সেই ক্ষেত্রে নোংরামি করছিল এই কথাটা আমরা বলতে পারি না। হ্যাঁ, চীনার সাথে তার বয়ফ্রেন্ড হিসাবে সে গেছিল, এটা মানে ঠিক করেনি, এটা ঠিক করেনি। কারণ একটা সম্পর্ক যদি থেকে থাকে তাকে নিয়ে খুললাম খুললা এইরকম ভাবে যাওয়াটা ঠিক না। কারণ ওর সঙ্গে যখন গেছে নিশ্চয়ই যেখানে যাবে বা যেই মানে হোটেলে আর কি, আমরা দেখেছি যে ওদের অনেকগুলো মেম্বার একসাথে গেছে। এবার হোটেলে ওরা কিভাবে থেকেছে কিভাবে থাকেনি সেটা দেখো আমরা ভিডিওতে দেখিনি, আমরা সেটা নিয়ে বলতে পারি না। এবার অ্যাজাম্পশনের ভিত্তিতেও অনেক কিছু বলতে পারে যে ল্যাটা আর চীনা এক ঘরে ছিল, এবার সুতপা নিশ্চয়ই সেটা বলবে না। তাহলে তোর বক্তব্য সুতপা সমালোচনা তখনই করতো যদি বলতো যে চীনা এবং ল্যাটা এক ঘরে আছে, মানে যেটা আমরা দেখিনি। অথচ তোরাই বলছিস ভিডিও বহির্ভূত কথা বলা যাবে না, ভিডিওতে যেটুকু দেখবো সেটুকুই বলবো। তা সুতপা তো ভিডিওতে ওটুকুই দেখেছে না যে বাসের মধ্যে করে ওরা যাচ্ছে, আমরা কোনো নোংরামি করতে দেখিনি, কাজেই আমরা বলতে পারি না চীনা ওখানে নোংরামি করতে করতে যাচ্ছিল। কিন্তু তোর বক্তব্য চীনা নোংরামি করতে করতে যাচ্ছিল, নোংরামি করছিল, সুতপা মুখ খোলেনি। কেন খুলবে ভাই, কেন খুলবে? সুতপা তো নোংরামি করতে দেখেনি, সুতপা তো নোংরামি করতে দেখেনি, এক বাস ভর্তি লোকের মধ্যে নিশ্চয়ই নোংরামি করতে করতেও যাচ্ছিল না, তাই সুতপা মুখ খোলেনি। আর বাকি সুতপা ওর সঙ্গে গেছিল। এবার দেখো ওর সঙ্গে চীনা নিজেই তো স্বীকার করে নিয়েছে যে ওর সঙ্গে ওর একটা সম্পর্ক রয়েছে। সেখানে তাকে নিয়ে কোনো জায়গায় ঘুরতে যদি যায়, সেখানে তার বাড়ির লোকরা রয়েছে, সেখানে আমাদের বলার কিছু নেই। নিশ্চয়ই বাড়ির লোকরা ওদের দুজনকে এক ঘরে ছেড়ে দেবে না বা হোটেলের একটা রুমে ছেড়ে দেবে না।
এবার বাকিটা ওদের ব্যাপার, আমার কিছু বলার নেই। ওরা দুজনই প্রাপ্তবয়স্ক, ওরা কিভাবে মানে হোটেলে গিয়ে থেকেছে, কারণ ওখানে আমরা জোর দিয়ে বলতে পারতাম তখনই যদি চীনার সাথে ও চীনা এবং ওর বয়ফ্রেন্ডই যেত, সেখানে চীনার ঠাকুমা গেছে, টোনাই কাকা গেছে, টোনাই কাকার গার্লফ্রেন্ড গেছে, ওর মা গেছে, হ্যাঁ, সেখানে আমরা তো এই কথাগুলো বলতে পারি না, তাই না? এটা হচ্ছে ওর বৌদি গেছে। এইবার হচ্ছে বক্তব্য যে চীনাকে সুতপা মাখন লাগাচ্ছে, আমার কোনো জায়গায় কোনো ভিডিওতে দেখে মনে হয়নি যে চীনা চীনাকে সুতপা মানে প্রলেপ লাগিয়ে মিষ্টিভাবে প্রলেপ লাগিয়ে তারপরে ওকে দিচ্ছে আর কি, মানে সরাসরি ওর সম্বন্ধে বলতে পারছে না। না বলার কিছু নেই ভাই, এখানে আমরা হচ্ছি সমালোচক, আমরা কারো যদি মনে করি যে তলা চাটবো না, আমরা নিরপেক্ষভাবে ভিডিও করব, তাহলে অবশ্যই তার ভুল দেখলে বলবো। এবং আজকের ডেটে সুতপা কিন্তু চীনার ভুল দেখলে যথেষ্ট ভুল ধরে, এবং ধরে বলেই কিন্তু আজকে চীনার মানে চীনাকে যারা পছন্দ করে তাদের কাছে কিন্তু সুতপা আজকে চক্ষুশূল, সুতপাকে কিন্তু তারা পছন্দ করে না, করে না তারা পছন্দ। কিন্তু যেই কথাগুলো আজকে সুতপা বলছে সেই কথাগুলো যদি চীনা শোনে, আমার মনে হয় ওতে চীনার ভালোই হবে। এই যে আইসক্রিম খাওয়া নিয়ে বারবার সুতপাকে দেখেছি ভিডিওতে বলতে, তুই এত আইসক্রিম এত আইসক্রিম খাওয়া, তোর এই যে ওয়ার্কআউট কোনো মানে নেই, মিনিংলেস ওয়ার্কআউট, সত্যিই তাই মিনিংলেস। যে মানুষ সকালবেলা ওয়ার্কআউট করছে, শেক খাচ্ছে, আর তারপরে সারাদিন র্যান্ডাম সে মানে ভাজা ভুজি খাচ্ছে, ফাস্টফুড খাচ্ছে, আইসক্রিম খাচ্ছে, কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে, কোনো লাভ নেই, কোনো লাভ নেই, তার ওয়েট লস কোনোদিনই হবে না। তাহলে সেটা তো সুতপা বারবার বারবার তার ভিডিওতে বলছে। তুই বলছিস তুই সমালোচনার মানে সমালোচক না, তাহলে কেমন সমালোচক তুই, যেখানে তুই সত্যিটা সত্যিভাবে বলতে পারিস না। চীনা দীঘায় গেছিল, দীঘার থেকে তার কি করেছে, তার লাগেজ ব্যাগটা যে ছিল সেখান থেকে সমস্ত মালপত্র নামিয়েছিল, কিন্তু বলেছে যে ওই লাগেজ ব্যাগটা মানে প্যাক করা ছিল সেটাকে নিয়েই কিন্তু ও যেদিন বেরিয়েছে সেদিনকে বেরিয়েছে। সুতপা মিথ্যে কথা বলেছে, সুতপা মিথ্যে কথা বলেনি। কেন বলছি তোকে মিথ্যে কথা বলেনি? চীনা লাগেজ ব্যাগটা থেকে জামা কাপড় বের করেছিল, ওখানে বেশ কিছু জামা কাপড় যেগুলো ধোয়ার ছিল সেগুলো ধুয়ে রেখে দেওয়া হয়েছে, আর তার মধ্যে যেগুলো ধোয়া হবে না, মানে যেগুলো নিয়ে গেছিল পরা হয়নি, সেইগুলোকে আবার লাগেজ ব্যাগের মধ্যে ভরে রাখা হয়েছিল। এবং জিনা যেদিনকে বেরিয়েছিল তখন ওই লাগেজ ব্যাগটাকে নিয়েই বেরিয়েছিল। তাহলে এখানে মিথ্যে কথার কোনো গল্প নেই। টন্ডিপের আজকে ভালো বেশ কিছু জিনিস দেখছে, সেটা বলছে, মানে ওর নাম কি বলে, সুতপা তুলে ধরছে, আবার যেখানে ভুল হচ্ছে সেটাও বলছে। কিন্তু তুই বলছিস, কিন্তু তুই আজকে আমাকে বল, সুতপার তো মানে ওর নাম কি বলে সমালোচনা, সমালোচক হওয়ার কোনো যোগ্যতা নেই, কিন্তু তোর কি আছে?
তোরা নিরপেক্ষভাবে বিশ্লেষণ করতে পারিস? আগে সেই কথাটা বলতো, তোরা নিরপেক্ষভাবে বিশ্লেষণ করতে পারিস? আজকে দিনের পর দিন আমরা দেখেছি যে এই যে আমাদের দিদির কথা বলছি, যার কথা বলছি যে সুতপা কেন তার মেয়েকে বাজে কথা বলল, হ্যাঁ সুতপা ওর মেয়েকে ধরে কেন টানাটানি করলো, তো সেখানে তো তোর আগে বলা উচিত ছিল যে সুতপার বাবা তো ভিডিওতে আসে না, আসে কি? সুতপার বাবা ভিডিওতে আসে না, সুতপা প্রথমে একে নিয়ে ভিডিও করতো না, এরা কেন সুতপাকে নিয়ে টানাটানি করলো? তুই বলছিস মানে জাস্ট জাস্ট কোনোদিনও সুতপাকে নিয়ে মানে নিয়ে কথা বলেছে, কেন বলেছে? সুতপার বাবাকে নিয়ে কেন তুললো? আমার বক্তব্য সুতপার বাবাকে নিয়ে তিনি কেন তুললো? সুতপার বাবা ভিডিওতে আসে না সুতপার বোনরা ভিডিওতে আসে? হ্যাঁ, এই যে উনি যেটা বলেছিল যে সুতপা তার বান্ধবীর ছেলের সঙ্গে কি করে, বান্ধবীর ছেলের সঙ্গে ফ্ল্যাটে গিয়ে নোংরামি করে, ও সুতপার বান্ধবী বেরিয়ে যায়, তার সুতপা স্টেশনে দাঁড়িয়ে থাকে, বান্ধবী বেরিয়ে গেলে তারপরে গিয়ে তার ফ্ল্যাটে ঢোকে, তারপরে তার ছেলের সঙ্গে নোংরামি করে। কই নিরপেক্ষভাবে তো কখনো তুই প্রতিবাদ করিসনি যে এটা হতে পারে না। একজন housewife কখনো তার হাঁটুর বয়সে একটা ছেলের সঙ্গে গিয়ে তার সন্তান সময় একটা ছেলের সঙ্গে, বান্ধবীর ছেলে মানে তারও ছেলে ছেলে তুললো, সেখানে গিয়ে সে তার সঙ্গে নোংরামি করতে পারে না, কিন্তু সেটা করিসনি। দিনের পর দিন সেটাকে নিয়ে খিল্লি উড়িয়ে বলেছিস। তোর কি চরিত্র? তুই তো ওই তো সেক্স করতে করতে অন্যের ফোন ধরিস, তাকে হ্যালো বলে বলিস, এরপরে লাইনে তুমি আছো। তো তোর মনে হয়েছে যে এটা সমালোচনা করার মানে জিনিস? আজকে সুতপা কেউ তার মা মাকে দেখছে সেটা নিয়ে খিল্লি করছে না, একবারও খিল্লি করেনি। মাকে দেখছে, মাদের মুখে অন্ন তুলে দিচ্ছে, মাদের প্রয়োজনীয় জিনিস মেটাচ্ছে, কিন্তু কি করে মেটাচ্ছে? সুতপা বক্তব্য পেশ করতে চেয়েছিল কি করে মেটাচ্ছে? সুতপা শ্রাদ্ধ করে। আজকে সুতপা যদি অসৎ উপায়ে ইনকাম করে থাকে তোর কথা অনুযায়ী, তাহলে তারাও অসৎ উপায়ে ইনকাম করছে। সুতপাকে তার ভাগনার সাথে শোয়াচ্ছে, সুতপার হাজব্যান্ডকে পার্ক স্ট্রিটের মোড়ে হিজড়া বানিয়ে দাঁড় করিয়ে দিচ্ছে, সুতপার বাবাকে মাকে বেশ্যা বলছে, সুতপার বোনকে নোংরা চরিত্রের বলছে, সুতপার বোনের বাচ্চার জন্ম চরিত্রের জন্মের ওপরে প্রশ্নবোধক চিহ্ন আনছে। তাহলে এতগুলো নোংরামি করার পরে যারা ইনকাম করছে এইরকম নোংরামি করে, তাহলে সেক্ষেত্রে কি তুই বলতে পারিস যে তারা সঠিক পথে ইনকাম করছে? বলতে পারিস? পারিস না তো। তাহলে তারা আজকে মায়ের মুখে বাবার মুখে খাবার তুলে দিচ্ছে। সুতপাকে কখনো তার সুতপা দুবার খুন করেছে, তার শ্বশুর শাশুড়িকে খুন করার চেষ্টা করেছে, কখনো বলা হচ্ছে তার শ্বশুরের সঙ্গে তার অবৈধ রিলেশন, কখনো বলা হচ্ছে তার মা হচ্ছে তার নিজের মা না। তাহলে এই যে পদ্ধতিটা অবলম্বন করছে, ইনকাম করার এই যে নোংরা পথটা অবলম্বন করছে, সেই পথে অবলম্বন করে তার বাবা মার মুখে অন্ন তুলে দিচ্ছে, তাহলে সেটা কি ঠিক?
তুই নিরপেক্ষভাবে বল না, সুতপা যদি আজকে নোংরামি করে তোর মনে হয় না যে এরা নোংরামি করছে? এরা নোংরামি করছে তোর মনে হয় না? কিন্তু তোর সত্যি বলার ক্ষমতা নেই। সুতপার দিকে আঙুল তোলার ক্ষমতা আছে। কেন বলতো? কারণ সুতপা কোনো ব্যাপারে তোর মুখ লাগে না। এবার তুই বলিস আমার মুখ লাগতে পারবে না, আমার মুখ লাগলে আমি একদম ফাটিয়ে ফুটিয়ে রেখে দেবো, দেখে নেব। তুই বললাম না কালকের ভিডিওতেই বলেছি, তোর অ্যাকচুয়ালি এইটা করার ক্ষমতা আছে, ছেঁড়ার না, এই যে এই যে এই যে এইটা করার ক্ষমতা আছে। তুই ওই বড় বড় বুকনিবাজি তোর ঘরে বসে রাখ, বুঝতে পারছিস? আজকে তুই বলছিস ঢেপি কি পাগলা কুত্তায় ওকে কামড়েছে যে ও যেচে পড়ে লাগতে গেছে? হ্যাঁ রে, পাগলা কুত্তাতেই কামড়েছে। তোরা যেই কয়টা সুতপাকে নিয়ে ভিডিও করিস প্রত্যেকটাকে পাগলা কুত্তাতেই কামড়েছে, কারণ সুতপা তোদের নিয়ে ভিডিও করে না, তোদেরকে অ্যান্সার ব্যাক পর্যন্ত করে না। আজকে ঢেপি কবে থেকে ভিডিও করছে সুতপাকে নিয়ে? কবে থেকে ভিডিও করছে? সুতপা কটা ভিডিও তাকে নিয়ে করেছে? মাত্র দুটো না তিনটে ভিডিও করেছে, নিতে পারেনি। অথচ দিনের পর দিন সুতপার হাজব্যান্ডকে নিয়ে নোংরা থেকে নোংরা কথা বলেছে। আজকে তুই বলছিস ঢেপির বর ঢেপির পেছনে সারাদিন মানে আর কি তাবেদারি করে, সারাদিন বউকে কাজে হেল্প করে, খুব ভালো জিনিস। অথচ সুতপার বর সুতপার মানে সুতপার সঙ্গে বাড়িতে থাকলেও কিন্তু ঘরের এইসব কাজ, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, রান্না করা এগুলো করে না। কিন্তু সুতপার বর ভেরু। কিন্তু এইদিকে ঢেপির বর সারাদিন ঘর ঝাড় দিচ্ছে, রান্নাঘরে গিয়ে রান্না করছে, বউয়ের পাছার তলায় হাওয়া দিচ্ছে। ভাই সে ভেরু না, সে হচ্ছে মেরুদণ্ডওয়ালা পুরুষ। তাহলে তুই তো ভাই নিজেই সমালোচনার জগতে সমালোচক হয়ে উঠতে পারিসনি। আজ পর্যন্ত কোন নিরপেক্ষতাটা দেখিয়েছিস? কোন নিরপেক্ষতা দেখিয়েছিস? একজন housewife কে দেখতে পাচ্ছিস সে অত দূর থেকে, বাড়ি থেকে এতটা দূর নজরুল মেট্রো স্টেশনে সে নেমে একটা পরপুরুষের সঙ্গে আগে পিছে যাচ্ছে, তোর কোনো প্রশ্ন নেই, তোদের কোনো প্রশ্ন নেই। দেখেছিস কিন্তু ভিডিওটা পরিষ্কার তাকে দেখা যাচ্ছে। কে পাঠিয়েছে? একজন ভিউয়ার্স পাঠিয়েছে। এমন না যে ভিডিওটা দেখিয়েছে সে তুলে নিয়ে এসছে, না, একজন ভিউয়ার্স পাঠিয়েছে। আগে পেছনে যাচ্ছে আর এবং গিয়ে গেটের সামনে গিয়ে টোকেনটা নিয়ে মানে বেরোনোর জন্য, মেট্রো থেকে বেরোনোর জন্য ওইটা মানে টিকিটটা তার কাছ থেকে নিচ্ছে। তাহলে সেটা নিয়ে তোর কোনো প্রশ্ন নেই। তুই তো একজন নিরপেক্ষ বলে সমালোচক, তুই নিরপেক্ষ সমালোচক, তুই কেন সমালোচনা করতে পারি না? কোথায় সেই বেলাতে একটা মুখ খোলার সামর্থ্য হলো না। হ্যাঁ, সুতপা চীনার ব্যাপারে মুখ খোলেনি, তাকে বাসে নোংরামি করতে দেখেছে, মুখ খোলেনি। আমরা নোংরামি করতে দেখিনি ভাই, কেন মুখ খুলবো? কেন মুখ খুলবো? যেটা বলার সেটা বলেছি। ঘোড়া ঘর রসে চীনা গিয়ে হ্যাঁ রস খাচ্ছিল, আমরা দেখিনি ভাই, আমরা দেখিনি। রেকর্ডিং এর কথা বলছিস, রেকর্ডিং আজকালকার দিনে এই রকম রেকর্ডিং যখন খুশি যার খুশি ভয়েস চেঞ্জ করে বের করা যায়। সেখানে আমরা কি করে বুঝবো যে এটা অরিজিনাল তারই গলার ভয়েস?
কেন এর আগে অনেকগুলো ঘটনা ঘটেছে, তোরা দেখেছিস সেগুলো নিজেরাই, সেই জন্যই সুতপা বলেনি। কিন্তু যেটা তোরা দেখতে পাচ্ছিস সেই জিনিসটা নিয়ে তোরা মুখ খুলছিস না। আজকে সুতপা না হওয়ার, বাচ্চা না হওয়ার জায়গাটায় তোরা যেমন পোক করছিস, সুতপা একজনের বাচ্চা হওয়ার জায়গাতে প্রশ্নচিহ্ন তুলেছে, একটা প্রশ্নচিহ্ন তুলেছে, তার জন্য সুপ্রিম কোর্ট থেকে তার পেছনে একটা আইনের হুড়কো গুজেছে। আরেকটাতে প্রশ্নচিহ্ন যে তুলেছে সেটা সুতপা তোলেনি, কিন্তু নিরপেক্ষভাবে তোর তো বলার ক্ষমতা হলো না যে না এই কথাটা সুতপা বলেনি, এই কথাটা অনেক দিন আগে ওয়াইটির দাদা রটিয়েছিল, তার ভিডিওতে আমরা প্রথম শুনতে পেয়েছিলাম এবং সুতপা সেই কথাটাই শুনে বলেছে। কিন্তু তোরা প্রমাণ করার চেষ্টা করছিস সেটা সুতপাই বলেছে, সুতপার কাছেই তোরা প্রথম শুনেছিস। তাহলে আমার বক্তব্য, আগে তুই নিজে নিজে একজন ভালো সমালোচক হয়ে দেখা। সমালোচনা করতে গেলে নিরপেক্ষতার দ্বারাই সমালোচনা করতে হয়, চাটুকারিতা করে সমালোচনা হয় না, তলা চেটে সমালোচনা হয় না। সমালোচনা করতে গেলে চাটুকারিতা বাদ দিয়ে নিরপেক্ষভাবেই সমালোচনা করতে হয়। তা সুতপা কিন্তু সেটাই করার চেষ্টা করছে এবং সুতপার ভিডিওতে আজকাল নিরপেক্ষতা পুরোপুরিভাবে দেখা যায়। সুতপা চীনাকেও ভুল দেখলে চীনারও যেই ভুলটা তুলে ধরে, ওর নাম কি বলে, ও টুদীপ্তর এই ইসে আমাদের টন্ডিপেরও যদি ভুল দেখে টন্ডিপের ভুলটাও তুলে ধরে। কিন্তু তোদের তোরা এমন মানুষ যে তোরা সত্যিটা বলতেই পারিস না, সেই মানে মেরুদণ্ডই নেই, মেরুদণ্ডই নেই। চাটতে চাটতে এমন পরিস্থিতি যে অন্যায়টা দেখলেও সেটাকে ন্যায় বলে প্রমাণ করিস। আজকের ডেটে কিন্তু সুতপাকে নিয়ে নোংরা কথা বলার কোনো জায়গা নেই, কিন্তু তারপরেও দেখ প্রতিদিন তিনটে করে ভিডিও সেই একই শ্রাদ্ধ করে যাচ্ছিস। তুই আগে ওটা করেছিলিস, তুই আগে ওটা বলেছিলিস, তুই আগে এটা ভেবেছিলিস। আজকে তোকে পুরনো ভিউয়ার্সরা কেন দেখে না? কারণ তুই ভিউয়ার্সদেরকে পাত্তা দিস না। যেই ভুলগুলো করে ফেলেছে সেই ভুলগুলো করে ফেলেছে। আজকের ডেটে সুতপা নিজেকে নতুন করে তৈরি করছে। যেই ভুলগুলো করেছিল একটা সময়, আজকের ডেটে কিন্তু সেই ভুলগুলো আর করছে না। ভিউয়ার্সদের কথা এক সময় যেমন শোনেনি ম্যান্ডির সময়, ভিউয়ার্সরা বারবার বলেছিল ওই মহিলার সমর্থন তুই করিস না, তুমি করো না, তুমি করো না। সুতপা শোনেনি, আজকে তার ফল ভোগ করছে এবং আজকের ডেটে হাড়ে হাড়ে বুঝতে পারছে যে তার ভালোবাসার মানুষরা যেই কথাটা বলেছিল সেটা শোনাটা তার কতটা দরকার ছিল। তাহলে মানুষ তো ভুল থেকেই শিক্ষা নেয়, ভুল থেকেই শিক্ষা নেয়। কিন্তু তোদের মতন মানুষরা সেই ভুলটা একবার কেউ করলে তাকে শুধরানোর জায়গায় আরও যাতে সেই ভুলটা করে সেই জন্য ক্রমাগত তাকে পোক করতে থাকিস, আক্রমণ করতে থাকিস, নোংরা থেকে নোংরা কথা বলতে থাকিস। দেখ কবে কোন জন্মে একটা আইনের হুড়কো ঢুকে গেছে, সেই ব্যাপারটা নিয়ে যারা করেছে তারা পর্যন্ত এসে বলেছে এই ব্যাপারে কোনো কথা বলবেন না। কিন্তু দেখ তুই সেই একই পুরনো কাসন্দি প্রত্যেকটা ভিডিওতে নেড়ে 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 ঘেটে নেড়ে ঘেটে খেয়ে যাচ্ছিস। অমুককে শুইয়ে দিয়েছিল, তমুককে ফেলে দিয়েছিল, তার বাবাকে কাউকে উর্ফি জাভেদ বলেছিল।
একই কথা প্রত্যেকটা ভিডিওতে বলে যাচ্ছিস। আগে নিজেকে পরিবর্তন কর, তারপরে অন্যের দিকে আঙুলটা তুলবি। আগে তুই নিরপেক্ষ সমালোচক নিজে হয়ে দেখা, তারপরে সুতপার সমালোচনা সমালোচক হওয়ার যোগ্যতা আছে না নেই সেটা নিয়ে কথা বলবি, বুঝলি? এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেক ভালো থেকো, Tanushree র পাশে থেকো।